পৃথিবীর বিভিন্ন দেশে ধ'র্ষ'ণে'র শাস্তি। চায়না মৃত্যুদণ্ড, জার্মানি পুরুষত্ব নষ্ট, ব্রাজিল ছয় থেকে তিরিশ বছরের জেল, ইসরায়েল ষোলো বছরের জেল, সুইজারল্যান্ড পুরুষত্ব নষ্ট, ইউক্রেন পুরুষত্ব নষ্ট, উত্তর কোরিয়া মৃত্যুদণ্ড, ইয়েমেন মৃত্যুদণ্ড, পাকিস্তান জেল অথবা মৃত্যুদণ্ড, আফগানিস্তান পাথর ছুঁড়ে মারা, মিশর ফাঁসি, কুয়েত মৃত্যুদণ্ড, যুক্তরাজ্য মৃত্যুদণ্ড, কানাডা চোদ্দ বছরের জেল, আর্জেন্টিনা পুরুষত্ব নষ্ট, ভারত চোদ্দ বছরের জেল, কাতার মৃত্যুদণ্ড, ইরান ফাঁসি, অস্ট্রেলিয়া পুরুষত্ব নষ্ট, সৌদি আরব শিরচ্ছেদ, জাপান মৃত্যুদণ্ড অথবা জেল, ফ্রান্স পনেরো বছরের জেল, মালয়েশিয়া বিশ বছরের জেল, মেক্সিকো বিশ বছরের জেল, যুক্তরাষ্ট্র মৃত্যু অথবা জেল, ফিলিস্তিন মৃত্যুদণ্ড, মালদ্বীপ মৃত্যুদণ্ড, ইরাক মৃত্যুদণ্ড, স্পেন মৃত্যুদণ্ড অথবা জেল, ইতালি চোদ্দ বছরের জেল, আলবেনিয়া মৃত্যুদণ্ড, ওমান মৃত্যুদণ্ড, মায়ানমার মৃত্যুদণ্ড অথবা জেল, পর্তুগাল চোদ্দ বছরের জেল, সিরিয়া মৃত্যুদণ্ড, ব্রুনাই মৃত্যুদণ্ড, বাংলাদেশ মৃত্যুদণ্ড অথবা জেল, সিঙ্গাপুর চোদ্দ বছরের জেল, মরক্কো মৃত্যুদণ্ড। আমাদের দেশে ধ'র্ষ'ণে'র শাস্তি কোনটি হওয়া উচিত বলে আপনার মনে হয় সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।